নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। সেটা বানাবো মুগ ডাল আর সুজি দিয়ে। তো মুগ ডাল সুজি দিয়ে বানানোর জন্য প্রথমেই মুগ ডালটা আমি গরম জলে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো সেদ্ধ হয়ে গেছে অর্ধেক। একশো গ্রাম মুগ ডাল আর একশো গ্রাম সুজি নিয়েছি আমি। অর্ধেক সেদ্ধ হয়েছে মুগ ডালটা, ফুল সেদ্ধ আমি করব না। ওর মধ্যে দিয়ে দেবো সুজি। সুজি দিয়ে আর হালকা নুন দিয়ে আমি পুরো মিশ্রণটা সুন্দর করে মিশিয়ে নেব। আর একটু সুজিটা সেদ্ধও করে নেব। হালকা আঁচের মধ্যে দিয়ে ভালো করে মিশ্রণটা মেশাতে থাকবো। সুজিটা আর মুগ ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মিশ্রণটা সুন্দরভাবে এইভাবে মিশিয়ে ডো বানিয়ে নেব। একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা যাতে খুব নরম না হয়, খুব শক্ত না হয়। একটা থালের মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে হালকা হাতে ঘি নিয়ে ঘিটা ভালো করে মিশিয়ে দেব। ঠিক এইভাবে ডোটাকে মিশাতে থাকবো এবং একটু ঠান্ডা হয়ে গেলে ভালো করে, যাতে হাতে না লাগে, হাতে লেগে যাবে না, সেইরকমভাবে ডোটা টাইট করে মেখে নেব। দেখো মাখা হয়ে গেছে। আমি লম্বা একটা রোল বানিয়ে নিয়েছি। আমি ঠিক রোলটা বানিয়ে এইভাবে চেপটে এবং একটা চামচ, কাঁটা চামচের সাহায্যে এটা ডিজাইন বানিয়ে নেব। আজ বানাচ্ছি রস বড়া, পাতার রস বড়া, মুগ ডাল দিয়ে সুজি দিয়ে পাতা ডিজাইনের রস বড়া। দেখতে যেমন খেতেও তেমন। আমি তিন রকমের ডিজাইন বানাবো। এখানে এটা বানিয়েছি চৌকো ডিজাইন, আর একটা বানাবো পুরো পাতার ডিজাইন, আর একটা গোল ডিজাইন। তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে বানাই। কাছে দূরে এবং দেশে বিদেশে কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখবে, লাইক দিয়ে ফুল ওয়াচ করবে। এটুকুনি আমার অনুরোধ রইল সব বন্ধুদের কাছে। আমাকে যে সকল বন্ধুরা ভালোবাসো তাদের তো অনেক ভালোবাসা, আর যারা নতুন আসছো প্রিয় বন্ধু একটু ভালোবাসা দিয়ে লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। এইভাবে প্রত্যেকটা পিঠার আমি ডিজাইন বানিয়ে নেব। পাতার ডিজাইনটা খুব সহজে হয়ে যাচ্ছে।
একটা কাঁটা চামচের সাহায্যে ঠিক এইভাবে তোমরা বানিয়ে নিতে পারবে, কোনো অসুবিধে নেই। তো দু রকমের ডিজাইন আমার হয়ে গেল, আর এক রকমের ডিজাইন করব, করে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো দেখো আমি পুরো ডিজাইনগুলো বানিয়ে নিয়েছি, একটা গোল বানিয়েছি, একটা লম লম্বা পাতার সাইজ করেছি, আর একটা চৌকো পাতার সাইজ করেছি। ডিজাইনটা একই রেখেছি। এবার রসবড়াগুলো আমি আগে ভেজে নেব তেলের মধ্যে সুন্দর করে। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেওয়া আছে। এবার বলো তো ডিজাইনটা কি ভালো হয়েছে না হয় নাই, আমি পেরেছি কি পারি নাই? আমি অনেক নতুন, আমি অত ভালো পারি না হয়তো হাতের কাজ, কিন্তু আমি চেষ্টা করেছি এবং একটা নতুন পদ্ধতির কিছু করার চেষ্টা করলাম। হ্যাঁ, এখানে আমি মুগ ডাল ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে বিউলির ডালও ব্যবহার করতে পারো। ঘরে রাখা জিনিস দিয়ে অনেক রকমের খাবার বানানো যায়, সেটাই তোমাকে বোঝাতে চাইলাম। অনেক কিছু খেতে ইচ্ছে করে অনেক সময়, রসবড়াটা সাধারণত বিউলির ডালে করে, বিউলির ডাল নাই খেতে পাচ্ছি না, মুগ ডাল দিয়েও করতে পারবে। ঠিক এইভাবে আষ্টে পিষ্টে আমি সব ভেজে নেব, এপিঠ ওপিঠ উল্টে উল্টে ভেজে নেব। এখানে আমি মুগ ডাল ব্যবহার করছি, চাইলে তোমরা বিউলির ডালও ব্যবহার করতে পারো। ঘরে রাখা জিনিস দিয়েও যে সব কিছু খাওয়া যায়, আশা পূরণ করা যায়, ইচ্ছে পূরণ করা যায়, সেটাই বোঝানো হয়েছে। মুগ ডালটা অনেকের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, বিউলির ডাল নাও থাকতে পারে। বিউলির ডালে বানালে আরও ভালো লাগবে। তো এইভাবে আমি সব রস বড়াগুলো ভেজে নেব এবং দেখো ভেজে নিয়েছি আমি। এবার বানিয়ে নেব রস। রস বানানোর জন্য এখানে আমি দুইশো গ্রাম চিনি আর একশো গ্রাম জল দিয়েছি। তার কারণ ডাল আর সুজি মিলিয়ে আমি দুইশো গ্রাম নিয়েছি, সেই হিসেব করেই দুইশো গ্রাম চিনি নিলাম। দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে সেন্টটা ভালো হওয়ার জন্য। আর আমার বড়ার মধ্যে আগে মিশ্রণের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আর ঘি দিলাম না। রসটা হয়ে গেছে, একটু ফুড কালার দিয়ে দিলাম। এবার রসটা সুন্দর করে গুলে মিশিয়ে তোমাদের আঁচটা বন্ধ করে, গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবে, বন্ধ করেই মিশ্রণটা মেশাবে। হালকা ঠান্ডা হয়ে যাবে রসটা, পুরো ফুটোনো রসে দেবে না, ঠিক এইভাবে মিশিয়ে নেবে। আমার রেডি রসবড়া। দেখো পাতা রসবড়া কেমন হয়েছে। যদি এই পাতা রসবড়া রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট তো করবেই, একটা শেয়ার করে দেবে সাথে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবে। ঠিক এই ধরনের নিত্য নতুন ছোটোখাটো রেসিপি আপনার সামনে আগে পৌঁছে যাবে। অবশ্যই আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।